2024 সালের ssc পরীক্ষার অনলাইন আবেদনের সময় পরিবর্তন করা হয়েছে। আজ রাত 12টা থেকে শিক্ষার্থীদের online abedon করার কথা থাকলেও সার্ভারের বিভিন্ন প্রবলেমের কারণে তোমাদের অনলাইন আবেদনের সময় পরিবর্তন করা হয়েছে। এই মুহূর্তে কিন্তু শিক্ষার্থীরা অনেকবার চেষ্টা করার পরও তাদের online abedon করতে পারতেছে না। সো আপনারা কিন্তু এই মুহূর্তে চেষ্টা করলেও অনলাইনে আবেদন করতে পারবেন না। আপনাদের এই অনলাইনে আবেদনের সময়টা পরিবর্তন করা হয়েছে। আজ সন্ধ্যা 6টা থেকে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। এটা শিক্ষা বোর্ডের সার্ভার থেকে একটা বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তারা এখানে বলছে যে সার্ভার এর টেকনিক্যাল ত্রুটির কারণে IEIMS college admission সিস্টেমটি রবিবার 26শে মে 2024 ইংরেজি সন্ধ্যা 6টা থেকে শুরু হবে। সাময়িক অসুবিধার জন্য দুঃখিত। অর্থাৎ আজকে হচ্ছে 26 তারিখ, আজকে সন্ধ্যা 6টার দিকে তোমাদের এই সার্ভার খুলে দেওয়া হবে এবং সার্ভারটা ঠিক করে রাখা হবে। সার্ভারে বিভিন্ন প্রবলেম থাকার কারণে তারা বর্তমানে সার্ভারটা বন্ধ করে রাখছে। আশা করছি সন্ধ্যা 6টার পর থেকে আপনারা সার্ভারে ঢুকে এখানে অনলাইনে আবেদন করতে পারবেন। এখানে অন্যান্য বছর কিন্তু একটা সিস্টেমে অনলাইনে আবেদন ছিল, খুবই সহজ সিস্টেম। এবছর তোমাদেরকে একটু কঠিন সিস্টেমে তারা অনলাইনে আবেদন করার যে পদ্ধতি, সেই পদ্ধতিটা করে দিয়েছে। এখানে তোমাদেরকে প্রথমে একটা প্রোফাইল তৈরি করতে হবে, এরপর 150 টাকা ফি পরিশোধ করতে হবে, এরপর অনলাইনে আবেদন করতে হবে। এখানে একটু জটিল করে দেওয়া হয়েছে এই অনলাইন আবেদনের সিস্টেমটা। সো যার কারণে এখানে যেহেতু নতুন একটা সার্ভার তারা তৈরি করেছে, নতুন একটা ওয়েবসাইট তারা তৈরি করেছে, এজন্য এই ওয়েবসাইটে বিভিন্ন প্রবলেম দেখা দিচ্ছে। শিক্ষার্থীরা এখানে আবেদন করতে পারছে না। এখানে শিক্ষার্থীদের যে জন্ম তারিখ এটা ভুল দেখাচ্ছে, অনেকের রোল নাম্বার ভুল দেখাচ্ছে, এরকম বিভিন্ন প্রবলেমের কারণে শিক্ষার্থীরা কিন্তু আবেদন করতে পারতেছে না। সো আপনারা সন্ধ্যা 6টার পর থেকে অনলাইনে আবেদন করা স্টার্ট করবেন, তখন কিন্তু আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। আগের যে নিয়ম আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম, নতুন যে নিয়মে online abedon করার যে সিস্টেম, এই একই সিস্টেমে কিন্তু আপনারা এখানে অনলাইনে আবেদন করতে পারবেন এবং সার্ভার থেকে সম্পূর্ণ যে ভুল ত্রুটি রয়েছে সেগুলো সংশোধন করা হবে এবং আপনারা অনলাইনে আবেদন করবেন। কীভাবে online abedon করতে হয় অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, ভিডিও ডেসক্রিপশন থেকে সেই ভিডিওটি অবশ্যই দেখে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল online abedon সংক্রান্ত সর্বশেষ আপডেট তথ্য। পরবর্তী online abedon সংক্রান্ত, কলেজে ভর্তি সংক্রান্ত সকল তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।